দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি জাতীয় শহীদ মিনারে। এমপিভুক্ত শিক্ষকদের 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতার দাবিতে এই মুহূর্তে উত্তাল জাতীয় শহীদ মিনার। এমপিভুক্ত শিক্ষকদের সরকার তাদেরকে যে আশ্বাস দিয়েছিল, সে যে সিদ্ধান্ত নিয়েছিল 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতার যে দাবি, সে দাবিটির বাস্তবায়ন চাচ্ছেন এবং শিক্ষকরা বলেছেন এমপিভুক্ত শিক্ষকদের যতক্ষণ পর্যন্ত 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতার সুনির্দিষ্ট পরিপত্র জারি না করবে, ততক্ষণ পর্যন্ত তারা এই জাতীয় শহীদ মিনার ছেড়ে যাবেন না এবং তারা শ্রেণীকক্ষে ফিরে যাবেন না। আর দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে আজকে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি চলছে। সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান থেকে শিক্ষকরা অব্যাহতি নিয়েছেন এবং তারা শিক্ষকরা ঢাকামুখী হচ্ছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি শিক্ষকরা কিন্তু তাদের দাবি দেওয়ার কথা তুলে ধরছেন এবং অনতিবিলম্বে শিক্ষকদের এই যৌক্তিক দাবি 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতার পরিপত্র, সুনির্দিষ্ট পরিপত্র জারি দাবি জানিয়েছেন শিক্ষকরা। আমরা দেখেছি প্রথম দিন, আপনারা জানেন, প্রথম দিন 12 অক্টোবর এমপিভুক্ত শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি শুরু করলে সেখানে শিক্ষকদের উপরে লাঠিচার্জ করে এবং সেখানে জল কামান নিক্ষেপ করে পুলিশ। সেখান থেকে তারা জাতীয় প্রেস ক্লাব থেকে তারা জাতীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি শুরু করে। আজকে জাতীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচির আজকে তৃতীয় দিন তাদের অতিবাহিত হচ্ছে। আর এখানে সমান তালে তারা রাত দিন জাতীয় শহীদ মিনারেই তারা অবস্থান করছেন, এমনটি আমরা জানতে পেরেছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষকরা তারা কিন্তু বলছেন তাদের 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতার সুনির্দিষ্ট পরিপত্র জারি ছাড়া তারা আর বাড়ি ফিরে যাবেন না। এখান থেকে তারা সেটি পরিপত্র চাচ্ছেন। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখতে চাই, আজকে 9:30টায় শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় একটি বৈঠক রয়েছে এবং শিক্ষকদের 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতার বিষয়ে আজকে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়। এই বিষয়টি হয়তো আজকে দিনের পরে হয়তো আগামীকালকে শিক্ষকদের আর কে আজ এই ধুলোবালির রাজপথে হয়তো থাকতে হবে না, হয়তো আগামীকালকে তারা তাদের শিক্ষার্থীদের কাছে বা তাদের শিক্ষা অঙ্গন সেখানে যেতে পারবেন বলে অনেকেই মত প্রকাশ করেছেন। এবং যারা সুশীল সমাজ রয়েছে তারাও আসলে দাবি তুলছেন যে শিক্ষকদের যৌক্তিক দাবি সেটি যেন অন্তর্বর্তীকালীন সেটি যেন মেনে নেয়। এবং আমরা দেখেছি সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে, শিক্ষার্থীরাও প্রতিবাদ জানিয়েছে। আমরা গতকালকে দেখেছিলাম জাতীয় শহীদ মিনারে শিক্ষার্থীরাও কিন্তু এখানে শিক্ষকদের সাথে সহমত পোষণ করেছেন, তারাও তাদের দাবির সাথে একত্রতা ঘোষণা করেছেন এবং বিভিন্ন জায়গায় তারা বিক্ষোভ মিছিলও করেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের লাইভটি শেয়ার করে দিবেন।
প্রশাসন জবাব চাই। শিক্ষা জাতীয়করণ। শিক্ষা জাতীয়করণ। শিক্ষা নিয়ে ছিনিমিনি। ছিনিমিনি চলবে না। শিক্ষা নিয়ে ছিনিমিনি। প্রশাসন জবাব চাই।